আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, আগামীকাল পূজার শেষ ধামাকা অফার থাকবে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকের শোরুমে। আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। আগামীকাল শেষ ধামাকায় কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকাল অত মার্কেট জোন খোলা থাকবে, প্লাস পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের কাঞ্জিবরম শাড়ি কালেকশন চলে আসছে আমাদের। দেখেন এই যে অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেটা বাইশশো তেইশশো টাকার সফট কাঞ্জিবরম, এটা আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র তেরোশো টাকায়। অনলি তেরোশো টাকায় সফট কাঞ্জিবরম থাকবে। আমাদের কাঞ্জিবরমের প্রচুর শিপমেন্ট আসছে। এখানে কাঞ্জিবরম শাড়ি থাকবে পাঁচশো টাকায় শাড়ি থাকবে। এই ক্যাটালগের শাড়িগুলো আমরা আগামীকাল সব অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এই ক্যাটালগের শাড়ি, যারা একটা ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি পরতে চান, যে একটা ডিফারেন্ট কাতান শাড়ি পরবেন, এই শাড়িগুলো আমরা আগামীকাল অফারে দিচ্ছি মাত্র হ্যাঁ মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে। দেখেন এখানে অনেক কালেকশন আছে এবং এই পাশটার মধ্যে কিন্তু জামদানি শাড়ি কালেকশন থাকবে। আমাদের ট্রেডিশনাল এই শোরুমটার মধ্যে হান্ড্রেড প্লাস আইটেম থাকবে, হান্ড্রেড প্লাস কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। দেখেন সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এখানে তাঁত জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন, অরিজিনাল তন্তুসের তাঁত শাড়ি যারা চান, এখানে অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইখানে এইখানে দেখেন এখানে কাতান শাড়ি থাকবে। এগুলো হচ্ছে গাদোয়াল কাতান, যেটা কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। একটা গাদোয়াল কাতান শাড়ি যেটা তিন হাজার চার হাজার টাকার গাদোয়াল গাদোয়াল শাড়ি, এটা আগামীকালকের জন্য মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত শোরুম খোলা থাকবে আগামীকাল। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে এখানে দেখেন এখানেও কিন্তু এক হাজার টাকার অফারে কাতান শাড়িটা থাকবে। এগুলো সব দামি দামি কাতান শাড়ি, পঁচিশশো তিন হাজার টাকার ইন্ডিয়ান মিনাকারি পার্টি কাতান শাড়ি ম্যাচিং। এখানে হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। এগুলো আগামীকালকের জন্য এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকা মোবাইলে কইতাছে, আর আসলে আর
এই যে দেখেন কত সুন্দর অল, এখানে এখানে সব ধরনের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশনের মধ্যে অফার পাবেন আপনারা।
মোবাইলে এক হাজার কইছে কইছে।
এবং আগামীকাল এই টাইপের সফট শাড়িগুলো পাবেন। এই যে দেখেন এই কাতান শাড়ি, এগুলো কখনো ভাবছেন এগুলো এত কমে নেবেন? এগুলো এক হাজার টাকা অফার থাকবে আগামীকাল সারাদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং এই যে সফট, এগুলো হচ্ছে মিনাকারি কাঞ্জিবরম, এগুলো হচ্ছে দোলা সিল্ক, এগুলোর প্রাইস থাকবে মাত্র হ্যাঁ পনেরোশো টাকা।
প্রচুর কাঞ্জিভরম আসছে,
এবং প্রচুর কাঞ্জিবরম শাড়ি কালেকশন আসছে আমাদের, কাঞ্জিবরমের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা,
দোলা সিল্ক আসছে প্রচুর।
এগুলো থাকবে মাত্র পনেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, পনেরোশো দোলা।